যেনতেনভাবে ক্ষমতা হস্তান্তর করার মধ্য দিয়ে কোনো উপদেষ্টার দায়মুক্তি সম্ভব নয়, এমন হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আখতার হোসেন। দুপুরে রংপুর জেলা বিএনপির প্রয়াত সদস্য সচিব আনিসুর রহমান লাকুর কবর জিয়ারত ও তার পরিবারের সাথে দেখা করেন এনসিপি নেতাকর্মীরা। সাংবাদিকদের সাথে আলাপকালে আখতার বলেন, বর্তমান উপদেষ্টা পরিষদকে অবশ্যই তাদের জনগণের পক্ষে পাওয়া ম্যান্ডেট পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করতে হবে, অন্য কোনোভাবে তারা সেফ এক্সিট নিতে পারবেন না। আখতার অভিযোগ করেন, উপদেষ্টা পরিষদের কার্যকলাপ দেখে মনে হয় ক্ষমতা হস্তান্তর করতে পারলে তারা বেঁচে যান। যেনতেনভাবে ক্ষমতা হস্তান্তর করে সেফ এক্সিট নেয়ার মানসিকতা পরিবর্তনের আহ্বান জানান তিনি। এর আগে সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছলে এনসিপি নেতাকর্মীরা তাকে মোটরসাইকেল শোভাযাত্রা দিয়ে নগরীর শহীদ আবু সাইদ চত্বরে নিয়ে যায়। সেখানে তাকে সংবর্ধনা দেয় নেতাকর্মীরা।
আমরা মনে করি শুধু ক্ষমতা যেনতেনভাবে ক্ষমতা হস্তান্তর করার মধ্য দিয়েই উপদেষ্টারা যারা এই সরকার গঠন করেছেন তাদের দায়মুক্তি সম্ভব নয়। অবশ্যই বাংলাদেশের জনগণের পক্ষে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে তারা যে ম্যান্ডেট প্রাপ্ত হয়েছেন সেই সব কিছুকে পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তবায়ন করার মধ্য দিয়েই তারা তাদের সেফ এক্সিট পেতে পারেন।